হাওর বেষ্টিত জেলা কিশোরগঞ্জে এক সময় মিলত নানান রকমের দেশীয় মাছ। জেলার চাহিদা মিটিয়ে রপ্তানি হতো সারা দেশে। কিন্তু বর্তমানে মাছ সংকটে রয়েছে খোদ হাওর জনপদ। হাওরের প্রবেশদ্বার খ্যাতি রয়েছে বালিঘোলা ঘাট। হাওরের তাজা মাছের জন্য এই পাইকারি বাজার। পাওয়া যায় হাওরের নদ নদী ও মুক্ত জলাশয়ের তরতাজা সব মাছ। তবে বর্তমানে দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ, ডিমওয়ালা মাছ সহ জলজ প্রাণী ধরা পড়ছে চায়না দুয়ারি জালে। ক্রমেই মাছ শূন্য হয়ে পড়ছে নদী, খালবিল ও জলাশয়। ফলে এর প্রভাবেই এ বাজারে মাছের সংকট দেখা দিয়েছে। রাতের আধার কাটতে না কাটতেই ছোট বড় নৌকা বোঝাই করে হাওরের মিঠা পানির তরতাজা মাছ নিয়ে বিক্রেতারা আসেন বালিঘোলা পাইকারি বাজারে। কুয়াশাচ্ছন্ন ভোরে মিঠা পানির তাজা মাছ কেনা বেচার এমন দৃশ্য হাওরের প্রবেশদ্বার হিসাবে পরিচিত করিমগঞ্জ উপজেলার ধনু নদের তীরের বালিঘোলা বাজারের। এ মাছের বাজারে মিলে রুই, কাতল, বোয়াল, আইর, বাইম, গুলশা, চিংড়ি সহ নানান জাতের মাছ। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে সরগম ও কানায় কানায় পরিপূর্ণ থাকা জেলার সবচেয়ে এ মাছের বাজারের বেশিরভাগ জায়গায় ছিল ফাঁকা। চাহিদার তুলনায় কম মাছের প্রতি আগ্রহ বেশি থাকায় মাছ বিক্রি হচ্ছে চড়া দামে। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে সরগম থাকে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত। চলে পুরো দমে কেনাবেচা। এরপর আড়তদাররা মাছ ট্রাকযোগে চলে যায় ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে। মাত্র 4 ঘন্টায় এ মাছের বাজারে কোটি টাকার মাছ কেনাবেচা হলেও এখন বাজারে বিক্রি হচ্ছে 25 থেকে 30 লক্ষ টাকার মাছ। নিষিদ্ধ জাল দিয়ে মাছ শিকারের কারণে মা মাছ, পোনা মাছ সহ অন্যান্য জলজ প্রাণী ও উদ্ভিদ অকালে মারা যাচ্ছে। রয়েছে আইনে যথাযথ প্রয়োগ হচ্ছে না বলেও অভিযোগ।
তার পুষে না ব্যবসা করিয়া, কারণ বিলাবিলির মাছের দাম যে সীমিতভাবে আগে আসেনি, এই দাম নাই, এই দামের যে একটু রেট বেশি, এই কারণে সাধারণ ব্যাপারীরা কিনে ব্যবসা না।
মাছ মাইরে কারেন্টের বাইরিয়া মাছের ডিম ডুম যা সব নষ্ট করে ফেলতেছে, এবং কি আপনার যে বিষ মাইরিয়ে মাছ মারে, এই বিষে সব আপনার ডিম ডুম সব নষ্ট করে ফেলতেছে, যার ফলে মাছ একবারে কম।
কম হইল গিয়া মাছ কম, এখন মাছ কমছে, ফিশারি যেটা আছে তার মধ্যে বিলের মধ্যে বিষ দিয়ে মাছ ধরে, এই জন্য মাছের ডিম পর্যন্ত নষ্ট হয়ে যায়, এই জন্য মাছ কম। আর কারেন্ট জালের জন্য মাছ কম, কারেন্ট জালে মাছ ধরে, এই জন্য মাছ একবারে শেষ হয়ে মাছও ধরে ফেলা।
চাহিদা অনুযায়ী মাছ পাওয়া যাচ্ছে না, ফলে মাছের বাজার এখন চড়া। বিক্রির জন্য ব্যবসায়ীরা পর্যাপ্ত মাছ পাচ্ছেন না, কিছু মাছ বিক্রি করছেন। বালিঘোলা বাজারে অন্তত 60টি আড়ত রয়েছে। কিশোরগঞ্জের বৃহত্তম হাওর ছাড়াও পার্শ্ববর্তী হবিগঞ্জ, সুনামগঞ্জ ও নেত্রকোনায় হাওরের মাছ এই বাজারে বিক্রি হয়।
আসলে এখন তো বৈরী আবহাওয়া এবং শীতকাল, এখন আমাদের পৌষ এবং মাঘ মাস, এই সময়ে হলো যারা বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করে তারা কিন্তু সহজে মাছ ধরতে চায় না। কারণ হলো এ সময়ে রোগ জীবাণুর আক্রমণ বেশি হয়, এটা একটা কারণ। আর একটা কারণ হলো যে এই সময়ে বিভিন্ন ধরনের উন্মুক্ত জলাশয়, হাওর, বিল, খাল, নদী, এসব ছোট জলাশয় থেকে প্রচুর ছোট মাছ বাজারে আমদানি হয়, যার জন্য ক্রেতারা ওই ছোট মাছের প্রতি আকৃষ্ট বেশি হয়। ফলশ্রুতিতে এই চাষকৃত মাছের কাস্টমার কম থাকে। এই দুইটা কারণে মূলত এখন বাজারে এই আমাদের যে বড় মাছগুলা, এগুলির চাহিদা সরবরাহ তুলনামূলকভাবে অবৈধ জাল বা অবৈধ উপায়ে মাছ ধরার বিষয়ে আমাদের যে অভিযান এবং মোবাইল কোর্ট, এগুলি প্রতিনিয়ত চলমান আছে। আমরা এগুলি ধারাবাহিকভাবে পরিচালনা করে আসছি। আমরা কোনো জায়গায় খবর পাওয়া মাত্রই কোনো এই বিষয়ে পদক্ষেপ নিতে দ্বিধাবোধ করে না আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনাদেরকেও ইনস্ট্রাকশন দেওয়া আছে।
অবৈধ এই চায়না জাল বন্ধ না হলে আগামীতে দেশীয় প্রজাতির মাছ খুঁজে পাওয়া যাবে না, হুমকিতে পড়বে জলজ উদ্ভিদ ও জীববৈচিত্র্য। এর জন্য সচেতনতা সৃষ্টির পাশাপাশি আইনের যথাযথ প্রয়োগের প্রয়োজন বলছেন সংশ্লিষ্ট সচেতন মহল। সাইদুর রহমান নাইম, কিশোরগঞ্জ প্রতিনিধি, Sokal News.